আসসালামু আলাইকুম আপনারা সবাই এরই মধ্যে জানেন যে ইন্তেকাল করেছেন গতকালকে সোশ্যাল মিডিয়াতে আমি দেখছিলাম ওনার এই খবরটা তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে উনি এত অসুস্থ হন নাই যে মারা যাবেন তাকে হত্যা করা হয়েছে কারণ গতকালকে যখন আপনার সোশ্যাল মিডিয়াতে তার ভিডিওটা আমি দেখছিলাম তিনি গাড়ি থেকে বের হয়েছেন পুলিশের বের হয়ে তারপরে সবাইকে তিনি সালাম দিয়েছেন হাসি মুখে তারপরে তিনি যাচ্ছিলেন তো এর মানে এই না যে তিনি অসুস্থ অসুস্থ অবশ্যই কারণ জেলখানার ভেতরে এরকম অনেক মানুষ আছে যারা সরকার বিরোধী তারা প্রচন্ড অসুস্থতা বোধ করার পরেও তাদেরকে হসপিটালে যেতে দেওয়া হয় না অথচ আওয়ামী লীগের এই সম্রাট থেকে শুরু করে যেসব আহ বদমাইশ সন্ত্রাসী এসব আছে তাদেরকে ঠিকই জেলখানায় যাওয়ার পর সারা পুরোটা সময় তাদের যে কবছর জেলে থাকে তাদের হসপিটালে থাকার সুযোগ দেওয়া হয় তো এটা হচ্ছে পার্থক্য অবশ্যই অসুস্থতা বোধ করেছেন সেটা কনফার্ম হওয়ার কারা কর্তৃপক্ষ তাকে জেলখানায় এই হাসপাতালে যাওয়ার সুযোগ দিয়েছেন কিন্তু আমার সন্দেহটা এই কারণে যে এটাই যে কথাটা তার পরিবারের পক্ষ থেকে কিংবা দলের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে যে তাকে এটা এটা মৃত্যু নয় এটা একটা হত্যাকাণ্ড ছিল তাকে মানে ইচ্ছা করি তারপরে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে অথবা হত্যা করা হয়েছে কারণ হসপিটালে যাওয়ার পরেও এত অসুস্থতার পরেও তাকে কালকে তার পরিবারের লোকজনের সাথে দেখা করতে দিতে হয় দেওয়া হয় নাই তারপরে কোনো আপডেট জানানো হচ্ছিল না মারা যাওয়ার পরে তাদেরকে জানানো হয়েছে যে তিনি মারা গেছেন তো দেলোয়ার হোসেন সাইদি কেন জেলে সেটা আমরা সবাই জানি কারণ আওয়ামী লীগের একজন খুব কট্টর যে মানুষ আছে সমর্থক আছে এরকম অনেক মানুষকে আমি চিনি যারা কিনা দেলাহর হোসেন সাইদিকে পছন্দ করে অতএব সাইদির অপরাধ তিনি আপনার জামায়াত করে দেলা হোসেন অপরাধ তিনি ভারতের বিরুদ্ধে কথা বলে এর বাইরে দেলাহ হোসেন সাঈদির কোন অপরাধ নাই এই কারণে তাকে হত্যা করা হয়েছে এখন দেখেন দেলাহর হোসেন যেসব কথাবার্তা বলতেন এই কথাবার্তা যদি তিনি শুধু চরমনায় বিষয়ে বা অন্যান্য যারা আপনার ওয়াজওয়াচ করে হ্যাঁ সরকারের মতো করে যে হেলিকপ্টার হুজুর এরকম অনেকে আছে না এরকম যদি এইভাবে যদি তাল মিলায় চলতো তাহলে দেলাউর হোসেন সাইদির আজকে সমস্যা হতো না অতএব ভারতের আক্রোশের শিকার হচ্ছে জামায়াত ইসলামী সহ দেলাউর হোসেন সাইদি তাদেরকে এই কারণেই মরতে হয়েছে এখন দেওয়া হোসেন সাইদির ফোন রেকর্ড বের করা হয়েছে এরকম অনেক কিছু ধরে নিলাম যে সাইদির সে ফোন রেকর্ড ঠিক আছে এটার জন্য কি তেরো বছর জেলখানায় থাকবে বছর জেলখানায় থাকবে এটার জন্য তাকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিতে হবে এটা কোনো অপরাধ যদি সেটাই হতো তাহলে ডাক্তার মুরাদ যে আপনারা জানেন সেই ভিডিও অডিও রেকর্ড সেই মায়ের সাথে কি হয়েছিল তো এরপরে তো দিল এই ডাক্তার মুরাদকে তো এক সেকেন্ডের জন্য জেলে যেতে হয় নাই আসনের হয়নি ময়মনসিংহ তার ভিডিও বের হয়েছে তো জেলে যেতে হয় নাই শেখ মুজিবের সহকর্মী যারা ছিল তারা বলেছে শেখ মুজিব কোথায় গিয়ে চশমা ফেলে এসেছে তাহলে শেখ মুজিবেরও ই করা হোক মরণোত্তর বিচার করা হোক শেখ হাসিনার কথা তার নিজের একদম খুব কাছাকাছি থাকতো মতিউর রহমান রেন্টু লিখেছেন মিনাল সাথে শেখ হাসিনা কি কি করেছেন শেখ হাসিনার বিচারক অর্থাৎ এটা তো বাংলাদেশ তো আর সরিয়া ভিত্তিক কোনো রাষ্ট্র না এখানে তো সরিয়া আইন চালু নাই যে তাকে এইটা করতে হবে অর্থাৎ শুধুমাত্র ভারত তাদের পছন্দের মানুষগুলো যারা যাদেরকে পছন্দ করে না ওই মানুষগুলোকে শেষ করার জন্য জামাত ইসলামী সহ এই বিএনপি ইসলামী দল এইসবের বিরুদ্ধে এই ধরনের তৎপরতা চালাচ্ছে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ফেসবুকে একটা ছোট্ট পোস্ট করার কারণে আব্রার ফাহাদকে মরতে হয়েছে ভারতের বিরুদ্ধে করেছিল সেনাবাহিনীকে হত্যা করেছে ভারত এটা তো আমার কথা না ভারতের লোকজন তারাই বলেছে যে কিভাবে ওই দেশের সাংবাদিক বুদ্ধিজীবী তারা পত্রিকা কলাম এগুলো লিখে লিখে তারপরে তা আন্তর্জাতিক মানে খুব প্রভাবশালী যে গণমাধ্যম সেখানে তারা লিখেছে এগুলো যে পঁচিশে ফেব্রুয়ারি বাংলাদেশের সেনাবাহিনীকে তারা পঙ্গু করার জন্য সেনাবাহিনীকে আপনার মানে এই চাইতে চাইতে সরকারের দুর্বল করার জন্য ইয়ের তারা এগুলো করেছে মানে পাওয়ারটা লেভেল এই জন্য তারা করেছে আমরা এগুলি জানি কেন বিচার হচ্ছে না হাজার হাজার বিজেপির যে বিডিআর যে সৈনিকরা যে এখনো পর্যন্ত জেলে আছে জেলের ভেতরে আত্মহত্যা করছেন মারা যাচ্ছে পরিবারের টেনশনে এই যে মানুষগুলো আছে এদের তো কোনো দোষ নাই তাদেরকে মারা হয়ে মেরেছে হচ্ছে ভারত সেই বিচার শেখ হাসিনা করবে না তো বিচার তো আর একটা দুইটা না আবরার ফাহাদ থেকে শুরু করে তারপরে হোসেন সাইদি মাওলানা নিজামি মুজাহিদ তারপরে এই যে এর মাঝখানে সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যত মানুষকে খুন করেছে এই সব মানুষের হত্যার দায় শেখ হাসিনাকে নিতে হবে ভারত এত কিছু করতে পারত না যদি শেখ হাসিনার ক্ষমতার এত লোভ না থাকত কিন্তু এই যে শেখ হাসিনা আজকে প্রায় পনেরো বছর ধরে এই এত কিছু করছে এত কিছুর ফলাফল কি জানেন এত কিছুর ফলাফল হচ্ছে আজকে বাংলাদেশের এমন একজন মানুষও কি আছে যে দেলার হোসেন সাইদির এই মৃত্যুর খবর শুনে কষ্ট পায় নাই একজন আওয়ামী লীগের লোকের কাছে আপনি যা শোনেন সে বলবে যে লোকটা এইভাবে ঠিক হলো না এটা বাস্তবতা কিন্তু তোমার আল্লাহ যদি হায়াত যদি দিয়ে রাখেন আমরা দেখব তোমার বাবার মৃত্যু আমাদের পূর্বপুরুষরা দেখেছে এখনো জীবিত আছে যে যত সুন্দর করে এখন আওয়ামী লীগ করুক তোমার বাপের মৃত্যুতে তোমার পরিবারের মানুষও যায় নাই এই আজকে শেখ সেলিম সে গিয়ে আমেরিকান দূতাবাসে লাশের কাছে যায় নাই ছিল এটা হচ্ছে আওয়ামী লীগের এই যে শেখ পরিবারের চরিত্র এরা ক্ষমতার জন্য অনেক কিছু করতে পারে একুশে আগস্টের গ্রেনেড হামলার সাথেও নাকি শেখ রেহেনা জড়িত ছিল এরকম বহু কথাবার্তা মানুষজন বলে আর এই শেখ সেলিম যে পনেরোই আগস্টের সাথে জড়িত ছিল সেটা তো হাসানুল হক ইনু সহ জাসুদের একদম সরাসরি তারা প্রকাশে ওই গত এই এক দেড় সপ্তাহ আগেও বলেছে অতএব এটা হচ্ছে তাদের চরিত্র এবং তাদের পরিবারে মানুষজন মারা গেলে মানুষ মিষ্টি বিতরণ করে খায় দেলোর হোসেন সাইদি মারা যাওয়ার পরেও মানুষ মিষ্টি বিতরণ করছে আমি কিছুক্ষণ আগে একটা ফেসবুকে দেখলাম তারা খুব উল্লাস করছে তারা কারা তারা বাংলাদেশের মানে কোন সোসাইটিতে বিলং করে তারা মানে কত পার্সেন্টেজ তারা ওইটা আমরা জানি কারণ দাড়ি টুপি যে কোনো মানুষের যে কোনো কষ্টতেই তারা খুশি হয় ওই মানুষের স্বার্থ আর আওয়ামী লীগের স্বার্থ আজকে মিলেমিশে একাকার এটাই হচ্ছে সমস্যাটা তো তাদের বাইরে বাংলাদেশের এমন কোনো জনগণের মানে এমন কেউ নাই যে কিনা দেল হোসেন সাইদির মৃত্যুতে কষ্ট পায় নাই আবরারের মৃত্যুতে এমন কেউ নাই যে কান্না করে নাই বিডিআর বিদ্রোহের নামে যে ইয়েদেরকে সেনাবাহিনী অফিসারদেরকে মারা হয়েছে তাদের জন্য বাংলাদেশের এমন কোন মানুষ নাই যে কান্না করে নাই কিন্তু তোমার মৃত্যুর পরে আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে দেখব তোমার জন্য কারা কারা কান্না করে এত হত্যা এত মানে একটু ক্ষমতায় থাকার জন্য ক্ষমতায় থাকার জন্য এর আগে বিএনপি ও ছিয়ানব্বইতে চেষ্টা করেছে দু হাজার ছয়েও অনেক ঝামেলা করেছে কিন্তু এরকম করে নাই তোমার বাপও ক্ষমতায় থাকার জন্য যদি বিএনপিকে নিয়ে সমালোচনা আবার করতে যায় তাকে আগে পেছন থেকে শুরু করতে হবে তোমার বাপ খালি মানে অনেকে বলে জিয়াউর রহমান হানা ভোট করেছে জিয়াউর রহমানকে হানা ভোট করতে কেউ বলে নাই ওই সময় জিয়াউর রহমান নিজে থেকেই বলেছে যে আমাকে যদি জনগণ চায় আমি থাকবো নাহলে আমি এই আর্মি সেনা প্রধান হিসেবে আমি ক্ষমতা নিব না সেই কারণে তিনি নিজে থেকে হানা ভোট নিয়েছে তোমার বাপকে তো হানা ভোটও তোমার বাপ নেওয়ার সুযোগ দেয় কোনো দলই থাকবে না রাজনীতি থাকবে না ভোট থাকবে না কিছুই থাকবে না তোমার বাপ একাই একটা এই জন্যই বিচির মধ্যে চাপ দিয়ে মায়া ফেলছে আর্মিরা এবং যে আর্মিরা যে মেজর ডালিমে নিয়ে কথা বলা হয় মেজর ডালিম একজন বীর উত্তম হম অতএব এই বাংলাদেশকে যারা ভালোবাসে সেই মানুষগুলি তোমার বাপের বিচিতে চাপ দিছিল আজকে খুব কষ্ট লাগে যে যারা এই দেশটাকে ভারতের হাত থেকে বাঁচাতে পারতো সেই মানুষগুলোকে এক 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 করে হত্যা করা হয়েছে কেন ফজল কাদের চৌধুরীর ছেলে সালাউদ্দিন কাদের চৌধুরীকে মারা হয়েছে ইলিয়াস আলীকে কেন মারা হয়েছে বিএনপিতে তো আরো বহু নেতা আছে জামাতকে কেন ই করা হচ্ছে বাংলাদেশে আরো বহু ইসলামী দল আছে এগুলো আমরা সব কিছু বুঝি এই সোশ্যাল মিডিয়াতে বহুবার বলেছি আজকে আবারও শেষবারের মতো বলছি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বিএনপিকে ক্ষমতায় আনতে জনগণ উদ্গ্রীব এমনটাই মন্তব্য করছে আবান বিএনপিকে ক্ষমতায় আনতে জনগণ উদ্গ্রীব হয়ে বসে আছে বলে মন্তব্য করেছেন ডাক্তর সাবেক ভিপি বিএনপির চেয়ারপার্সনের উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আহ্বান শুক্রবার বাইশ নভেম্বর বিকেলে কেরানীগঞ্জ মডেল থানার তারানগড়ের কাঠালতলি স্কুলে মাঠে চার নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি বলেন বিএনপি আবার ক্ষমতায় আসবে বিএনপিকে ক্ষমতায় নিতে জনগণ উদ্গ্রীব হয়ে বসে আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে শুরু হওয়া ষোলো বছরের আন্দোলন ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে চূড়ান্ত পরিণতি ঘটেছে তারা নগর ইউনিয়ন যুবদলের সভাপতি নাদিম আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম রাজু সঞ্চালনায় এ অনুষ্ঠান হয় উপস্থিত ছিলেন যুবনেতা আরও অনেকে প্রিয় দর্শক শ্রোতা বিএনপি নেতা আমাদের এই বক্তব্য আপনারা কোন দিকে ঘিরে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সবাইকে একটু কথা বলতে চাই বিএনপিকে আদৌ ক্ষমতায় আসতে পারবে কি পারবে না আপনারা কমেন্ট করে জানাবেন এবং বিএনপি কি আদৌ বাংলাদেশের ভালো চাই কিনা এটা আপনারা কমেন্ট করে জানাবেন সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম